সুন্দরী বন্ধু,
বন্ধুর বউ
বন্ধুর বউ।
এই করেছে।
হ্যালো সবাইকে, কোথায়? কারো কমেন্ট শো হচ্ছে না কেন? কারো কোনো কমেন্ট শো হচ্ছে না কেন? অনেক রাতে চলে এলাম, 11টা 10 হয়েছে। জানি না তোমরা কে কি করছো। আমার কিন্তু এখানে কোনো কমেন্ট শো হচ্ছে না, বুঝতে পারছো? এই জন্য তোমাদের কমেন্ট আমি পড়তেও পারছি না। 11 জন লাইভে আছো, তো আমি তোমাদের কোনো কমেন্ট শো হচ্ছে না। সবাই একটু হ্যালো হাই লেখো না গো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা লাইভে আছো। কোনো কমেন্ট শো হচ্ছে না। আর তোমরা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ, বুঝতে পারছো? কোনো কমেন্ট শো হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তোমরা ইয়ে কর, বিছানাটা করে ফেলো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো, কি করছো সবাই?
হ্যাঁ বলো।
তুমি ঘুমায়নি?
হুম।
তুমি ঘুমায়নি? রাত্রি হয়ে গেছে?
হুম। কোথায় আছো? হুম।
নাম মুখটা আমার খুব চেনা চেনা লাগছে।
হুম।
চিনিস?
হ্যাঁ।
যেই নামটা পিঙ্কি বললাম, আর একটু ভালো করে চিনতে লাগছে।
আরে ওই লক্ষণ দাদার দুই বান্ধবী পিঙ্কি আর লতা। এবার লতাটা সে তোর আরে বাড়িতে এসেছিল, মোটা করে সুন্দর বড় আসলো না সে আমার সেই ইয়েতে গিয়ে ইয়েতে বিবাহবার্ষিকী আসলো না, ওটা না, ওর একটা বান্ধবী আছে না, ফর্সা করে একটু
এসছিল আমাদের বাড়ি। হুম। রিঙ্কি। হুম।
ফেসবুকে ছবি ছেড়েছে ফেসবুকে ছবি ছেড়েছে।
লম্বা টম্বা,
হুম।
বিয়ে করেছে।
লক্ষণ, লক্ষণ বাড়িতে।
মেয়েটা এবার ঝামেলায় পড়ে গেছে। ও মা, সবাই কিন্তু ওদের ভাবলো খারাপ।
ভাববে তো, বাজে ভাববে ওদের,
না না, কিন্তু যেই সত্যিটা সামনে আসলো তখন এখন সবাই চুপচাপ। ঠিক আছে, ঠিক কিনা বলো?
কিন্তু উচিত না করা। ওনারও তো স্বামী আছে, কেউ আর
ওনার কথা বলিনি, জুই জুই জুইয়ের কথা বলেছি আমি।
মেয়েটা খুব বাজে মেয়ে। হুম।
হ্যালো সবাইকে, সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে। তোমরা সবাই কেমন আছো, কি করছো? মনটা খারাপ, শরীরটাও খারাপ, সব কিছুই খারাপ। তো লাইভে চলে এলাম, যাই হোক একটু লেট হলো। আমি কারো কিন্তু কমেন্ট শো মানে হচ্ছে না, আমি জানি না তোমরা কে কে আমার মানে লাইভে আছো। জানি না কেন কমেন্ট শো হচ্ছে না। তোমরা একটু হ্যালো হয় লেখো, একটু লিখে বলো, আমাকে একটু জানাও তো, মানে জানাবো কি করে জানাবা তো, মানে সই হচ্ছে না কেন কমেন্ট, আমি বুঝতে পারছি না। আমি কি লাইভে একবার কেটে আসবো? তোমরা সবাই কি জয়েন হবে? আমি লাইভটা যদি কেটে যদি আবার আসি, এটা কেটে দিই, বুঝেছো? এটা কেটে দেবে, আমি আসছি, হ্যাঁ, আবার তখন আমি কমেন্ট শো হতে পারবে হয়তো।
ঘরের ভিতরে কেন?